এটা হাইসেন্সের এক টনের এসি, এক টনের এক টন ইনভার্টার এসি। তো হাইসেন্সের ব্যাপার কি, হাইসেন্স হচ্ছে এখন সব জায়গায় অ্যাভেলেবেল, সস্তায়, অনলাইনে, শপে, যেখান থেকে নেন না কেন। ঢাকার স্টেডিয়াম মার্কেটে তো আরও অনেক কমে পাওয়া যাচ্ছে, একচল্লিশ বিয়াল্লিশ হাজার টাকায়। তো হাইসেন্স এসি আসলে আমার এই কয়েকদিন চালানোর পর আমি শেয়ার করবো আসলে এসিটা কেমন। অনলাইন থেকে কিনেছি, পিকাবু থেকে। ইনস্টলেশন নিয়ে অনেক সমস্যায় পড়েছি, পিকাবুর আফটার সেলস সার্ভিস অনেক খারাপ ছিল, অনেক কয়েকবার ফোন দিতে হয়েছে। তো এগুলো জিনিস পরে আপনারা যে এসি কিনেন না কেন অবশ্যই শোরুম থেকে কিনবেন, বাজেট যদি সমস্যা না হয়। আর আমি কয়েক ধরনের এসি চালিয়েছি, চালাই এখনও। তো গ্রি, হায়ার, ওয়ালটন, এই তিন ধরনের এসি নিয়ে আমার ধারণা আছে। শুধু ধারণা ছিল না হাইসেন্স নিয়ে। তো হাইসেন্স নেওয়ার পর আমি কয়েকটা জিনিস শেয়ার করব। হাইসেন্স আপনি কিনেন আর হায়ার, গ্রি যেটাই কিনেন না কেন, ইনভার্টার এসি কিন্তু এমনিতেই খুব কম বিল যায়, সিক্সটি ফাইভ পার্সেন্ট ওরা বলে, তো এমনই যায় আসলে, বিল অনেক কম যায়। আপনি যদি তিনশো ইউনিটের মধ্যে বিল চালান অ্যাটলিস্ট ঢাকায়, তাহলে কিন্তু তিনশো ইউনিটের নিচে ষাট টাকা উনষাট বা ষাট টাকা ষাট পয়সার মতো টাকা কাটে পার ইউনিট। তো আমি একটা ধারণা দিই, এখন অনেকে হচ্ছে আপনার রিমোট নিয়ে অনেক কিছু দেখানোর চেষ্টা করে, এই সেই, এই মুড ওই মুড, কোন মোডে দিলে এসিতে আপনার বিল কম আসবে। আরে ইনভার্টার এসি আপনার এমনিতেই বিল কম আসে। হ্যাঁ, তো আমি দেখাচ্ছি হাইসেন্সের রিমোট খুবই সস্তা, চিপ রিমোট। হাইসেন্সের আফটার সেলস সার্ভিস অনেক খারাপ, এগুলো আমি পরে বলছি। তো রিমোটে দেখেন আপনি যে যে এসি কিনেন না কেন, সেটা হচ্ছে এই যে মোড, বিভিন্ন ধরনের মোড আছে, এটা আপনি যখন টিপবেন মোড চেঞ্জ হবে। কিন্তু এটা দেখেন মোডের চিহ্ন এখানে থাকবে, এটা কুল মোডে দেওয়া আছে। আপনি সবসময় কুল মোডে চালাবেন, আপনার ইকো মোড, ড্রাই মোড এগুলোতে চালানোর কোনো দরকার নেই। কারণ কি, আপনার ইনভার্টার এসি এমনিতেই বিল কম আসবে। আমি বিলের একটা ধারণা দিয়ে দিচ্ছি। তো অবশ্যই কুল মোডে চালাবেন আর সরকারি নির্দেশনা মেনে টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াসে চালাবেন, তাতেই কিন্তু রুম মোটামুটি একটু পরিবেশে থাকবে, যত গরমই হোক না কেন। তো এইটা নিয়ে দেখি অনেক ভিডিও, কোন মোডে দিলে বিল কম আসবে। আর ইনভার্টার এসি এমনিতেই বিল কম আসে। আমি বিলের একটু ধারণা দিই, আপনি যদি twenty five, twenty four, twenty six এভাবে যদি চালান, তো আপনার বিল আসতে পারে আট ঘন্টায় তিন ইউনিট বা চার ইউনিট। হ্যাঁ, এটা হায়ারেও এরকম, গ্রিতেও এরকম। আর সার্ভিসের দিক থেকে আমি এটা বলবো, মানে ফোন তো অ্যাপোলো হয়, স্যামসাংও হয়, শাওমিও হয়। তো অবশ্যই আমি যদি র্যাঙ্কিং করি এসির ক্ষেত্রে সার্ভিস কোয়ালিটি, আপনার কুলনেস, কুলিং পারফরমেন্স সব কিছুতে গ্রি এগিয়ে। অবশ্যই গ্রি কেনার চেষ্টা করবেন, অবশ্যই শোরুম থেকে কেনার চেষ্টা করবেন। বাংলাদেশের অনলাইন মানেই অবস্থা খুবই খারাপ, আর পিকাবো থেকে কেনার অভিজ্ঞতা খুবই বাজে। অবশ্যই গ্রি কেনার চেষ্টা করবেন। তারপরে তারপরে গ্রি যদি না কেনার অপশন মানে কিনতে পারে না পারেন তাহলে অবশ্যই হায়ার কিনবেন। হায়ার গ্রি মানে একদম কাছাকাছি মানেরই বলা যায়, কিন্তু গ্রি সব দিক থেকে আগানো আগানো থাকবে। আর হাইসেন্সকে আমি সবার পরেই সারিতেই রাখবো। হাইসেন্সের কুলিং, আফটার সেলস সার্ভিস তো জঘন্যভাবে খারাপ। তো আপনি এসি কিনলে অবশ্যই হাইসেন্স এড়িয়ে চলবেন, আপনার অপশন থাকলে অবশ্যই গ্রি কিনবেন। আর বিদ্যুৎ বিল নিয়ে এত চিন্তার কিছু নেই, সব ইনভার্টার এসিতেই বিদ্যুৎ বিল কম আসে। আমি আট ঘন্টা দশ ঘন্টা বললাম তো তিন ইউনিট চার ইউনিট যাবে। আপনি কুল মুডেই চালাবেন, আপনার ওই ড্রাই মুড, ইকোনমি মুড এগুলা মোড চেঞ্জ করে করে চালানোর কোনো দরকারই নেই। এমনি শুধু জাস্ট এগুলো এমনি কন্টেন্ট বানানোর জন্য সবাই শুধু ড্রাই মুডে চালালে কত বিদ্যুৎ বিল আসে, কুল মুডে ইনভার্টার সব এসিতেই সিক্সটি ফাইভ বা সিক্সটি পার্সেন্ট ইলেকট্রিসিটি কম কনজামশন হয়। এই জিনিসটা সবাই মাথায় রাখবেন আর সবাই শোরুম থেকে কেনার চেষ্টা করবেন।